আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের সংবাদ বিশ্লেষণের এই আয়োজন। সাথে আছে নবুয়াত রহমান। পরিবেশিত হচ্ছে পুষ্টি বাজারের সৌজন্যে। পুষ্টি বাজার একটি অনলাইন অর্গানিক প্ল্যাটফর্ম। আপনারা ভিজিট করতে চাইলে W W W dot Pushtibazar dot com visit করতে পারেন। দর্শক, আজকে একটি আলোচনা হয়ে গেল, একটি সভা হয়ে গেল বিএনপির। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে বক্তব্য দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, সংস্কার নিয়ে শুধু বিএনপিকে দোষারোপ করা ঐক্যের সহায়ক হবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সংস্কার নিয়ে শুধু বিএনপিকে দোষারোপ দোষারোপ করে কথা বলা জাতীয় ঐক্যের জন্য সহায়ক হবে না বলে সতর্ক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, একটি কৌশলী প্রচারণা চালানো হচ্ছে, বলা হচ্ছে বিএনপি সংস্কার মানছে না, অথচ বাস্তবে আমরা বহু আগে সংস্কারের দিক নির্দেশনা দিয়েছি এবং ঐক্যমতের ভিত্তিতে কাজ করার পক্ষে আমরা কথা বলছি। জুলাই গণঅভ্যুত্থানের এক এক বছর পূর্তি উপলক্ষে শহীদ পরিবারের সদস্যদেরকে নিয়ে গণঅভ্যুত্থান দু হাজার চব্বিশ জাতীয় ঐক্য গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে এসব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ মঙ্গলবার রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এ অনুষ্ঠান আয়োজন হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয় অনুষ্ঠান উদ্বোধন করেন। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াও অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে তার ভিডিও বক্তব্য প্রচার করা হয়। সংস্কার নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলেছি, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের কথা বলেছি, বিচার বিভাগের স্বাধীনতা ও অর্থনৈতিক সংস্কারের কথা বলেছি। তাই শুধু বিএনপিকে দোষারোপ করলে তা ঐক্যের জন্য সহায়ক হবে না। তিনি বলেন, বিএনপি বরাবরই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় বিশ্বাস করে এবং সে অনুযায়ী সংস্কারের প্রস্তাব নিয়ে আসছে। দু হাজার ষোলো সালে Khaleda Zia vision two zero two zero three zero প্রকাশ করেছিলেন। পরে দু হাজার বাইশ সালে দলীয়ভাবে সাতাশ দফা রাষ্ট্র সংস্কারের রূপরেখা দেওয়ার কথা তিনি বলেন। তরুণরাই তরুণরাই দেশের রাজনীতিতে পরিবর্তন আনবেন। এ সময় জুলাই গণহত্যার শহীদ পরিবারের পরিবারের লোকজন উপস্থিত ছিলেন। দর্শক, দেখুন যে জুলাই গণহত্যায় যে মানুষ মারা গিয়েছিল, যে ছাত্র জনতা মারা গিয়েছিল, তাদের পরিবারের শহীদ পরিবারের প্রতিনিধিকে তারা এই আলোচনায় তাদের যে আজকে আলোচনা হয়েছে, আলোচনা সভায় তারা উপস্থিত করেছিলেন। দেখুন চালাকিটা কোথায়। বিএনপি সাতাশ দফা দিয়েছে, বিএনপি একত্রিশ দফা দিয়েছে, বিএনপি সংস্কারের পক্ষে সব ঠিক আছে। আপনি যখন ঐক্যমত কমিশনে বসলেন, এটি সরকারের তরফ থেকে ঐক্যমত একটা কমিশন তৈরি করা হয়েছে, যেখানে সহসভাপতি হিসেবে সর্বদান শ্রদ্ধেয় অধ্যাপক আলী রিয়াজকে এখানে বসানো হয়েছে, তার সামনে সব দল অংশগ্রহণ করছে। সেখানে তাদের বিএনপির প্রতিনিধি ছিল, আছে, কথা বলছে, কিন্তু সেখানে কিন্তু তারা ঐক্যে পৌঁছাতে পারছে না। কিন্তু বাইরে গলা ফাটিয়ে বলছে আমরা ঐক্যমতের পক্ষে, সংস্কারের পক্ষে। কোথায় আপনারা সংস্কারের পক্ষে? আপনি বিচার নিয়ে তো কথা বলতে পারছেন না। আজকে যেখানে কথা বলতে পারছেন আপনারা, এই জুলাই গণ অভ্যুত্থান যদি তৈরি না হতো, আপনি বিএনপি এত বড় বড় কথা বলছেন, আপনারা এখন মাঠ গরম করছেন, আলোচনা সভা করছেন চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের মতো বিশাল মিলনায়তনে, আপনারা সতেরো বছর করতে পারছেন? এগুলো কাদের দখলে ছিল? এখন বড় বড় কথা বলছেন। আরও একটা কথা দর্শক আপনারা বলতে চাই, উত্তেজিত না হয়ে পারছি না। বিএনপির কর্মকাণ্ড দেখে আমরা হতাশ। আমরা যারা রাজনীতি বিশ্লেষক, আমরা যারা গণমাধ্যমে কথা বলি, বিভিন্ন বিষয় তুলে ধরি আপনাদের সামনে। একটি বিষয় দেখুন যে জুলাই গণ অভ্যুত্থানে যারা মারা গিয়েছে তাদের পাশে আপনারা কতজন দাঁড়িয়েছেন? বিএনপির পক্ষ থেকে কত কোটি টাকা তাদেরকে দেওয়া হয়েছে, সাহায্য করা হয়েছে? এখনো পর্যন্ত পঙ্গু হসপিটালে আহত অনেক মানুষ বেডে আছেন, তারা কেউ চোখ হারিয়েছেন, কেউ কেউ পা হারিয়েছেন, কেউ হাত হারিয়েছেন। তাদের পরিবারকে বিএনপির পক্ষ থেকে কতটুকু সাহায্য করা হয়েছে আপনি দেখুন, কেউ সাহায্য করেনি। বিএনপির টাকার অভাব হয়েছে? বিএনপি এরকম একটা বড় দল, বড় বড় ব্যবসায়ীরা এই দলের সাথে যুক্ত আছেন, তাদের পক্ষ থেকে যদি একটু বাজেট করা হতো যে গণ জুলাই গণ অভ্যুত্থানে এক হাজার মানুষ যারা আহত হয়েছে, বিএনপির পক্ষ থেকে পাঁচশো কোটি টাকা তাদেরকে বরাদ্দ দেওয়া হবে, তাদেরকে সাহায্য করা হবে। আপনারা করেছেন? আপনারা আজকে কি করলেন? সেই গণ অভ্যুত্থানে যারা মারা গিয়েছেন তার এক প্রতিনিধিকে মাকে নিয়ে আসলেন, একটি ছেলের মাকে এই অনুষ্ঠানে নিয়ে আসলেন, তাকে দিয়ে বলালেন এই অনুষ্ঠানের মাধ্যমে, মাইক্রোফোন তাকে তুলে দিলেন, বলালেন যে একশো বার ফোন দিলেও সার্জি হাসনাত আবদুল্লাহ ফোন ধরে না। কথাটা মানে আপনারা কিভাবে প্রচার করলেন? হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম এই ছেলের মার ফোন ধরছে না, একশো বার ফোন দিয়েছে। আপনারা কি ধরেছেন ফোন? তারা ধরেনি। তারা তারা তো কিছু কাজ করেছে, এই সার্জিস এবং হাসনাত তারা তো কিছু কাজ করেছে। জুলাই যে ছাত্র জনতা এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছিল, যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, তাদের পাশে কিছু তারা দাঁড়িয়েছে সরকারের পক্ষ হয়ে এবং তাদের ব্যক্তিগত পক্ষ হয়ে তাদের পাশে দাঁড়িয়েছে। আপনারা বিএনপি, আপনারা কয়জন পাশে দাঁড়িয়েছেন? আজকে তাদেরকে বিতর্কিত করবার জন্য এক মাকে এখানে দাঁড়িয়েছেন, তাকে দিয়ে বলিয়েছেন যে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম ফোন ধরে না, জুলাই গণ অভ্যুত্থানের পরে একশো বার ফোন দিলেও ফোন ধরে না। আরে বাবা, শুধু তারা কেন ফোন দেবে? এই সুবিধাবতী, এই গণ অভ্যুত্থানের একশো ভাগ সুবিধা আপনারা ভোগ করছেন, আপনারা সুবিধা ভোগ করছেন বিএনপি। আপনারা কি করেছেন? আপনারা ফোন ধরতে পারেননি? মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনারা এই চালাকি করে এখন তাদেরকে উপস্থাপন করছেন এই আহত বা নিহত একজন ছাত্র জনতার মাকে এইখানে প্ল্যাটফর্মে এনে তাকে উপস্থাপন করিয়েছেন যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ফোন ধরে না। তারেক জিয়া সাহেব কি করেছেন? বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া সাহেব কি করেছেন? কজনের পাশে দাঁড়িয়েছেন? বড় বড় তো কথা বলতে পারছেন, নির্বাচন চাচ্ছেন, নির্বাচন চাচ্ছেন। যাদের ঘাড়ে বন্দুক রেখে ক্ষমতা যেতে চাচ্ছেন তাদের জন্য না আপনারা কি করেছেন? মাথায় কি উপলব্ধি হয়? হ্যাঁ, বিবেক কি কথা বলে? বিবেক কথা বলে না, কারণ আপনারা চাই ক্ষমতা। আমরা দেখছি না কেউ কথা বলতে পারছে, কেউ কথা বলতে পারছে না, কিন্তু গণমাধ্যমকে তো কথা বলতে হবে। কারণ আপনারা কি নৈরাজ্যটা তৈরি করেছেন? আপনাদেরকে শাসন আমরা দেখিনি। আপনারা কিভাবে ক্ষমতা থেকে গিয়েছেন? দু হাজারের ক্ষমতা আপনারা কিভাবে, দু হাজার ছয়ের ক্ষমতা আপনারা কিভাবে ছেড়েছেন? ওয়ান ইলেভেন সরকার কেন আসলো সে কথা কি দেশের মানুষ ভুলে গিয়েছে? ওয়ান ইলেভেন সরকার, ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার কেন এসেছিল? আপনারা তো এমনি এমনি যাননি, বহুত ঠেলায় পড়ে আপনারা গিয়েছেন। আওয়ামী লীগের তাড়া খেয়ে আপনারা যেতে বাধ্য হয়েছেন, লগি বৈঠার তাড়া খেয়ে আপনারা যেতে বাধ্য হয়েছেন। আপনারাও কি ভালোভাবে ক্ষমতা ছেড়েছেন? এখন বিএন আওয়ামী লীগের দোষ দিচ্ছেন আপনারা। আপনারা সবচেয়ে সুবিধাভোগী দল, সবচেয়ে সুবিধাজনক অবস্থায় আছে। আপনাদের দলের জন্মটা কিভাবে হয়েছিল আপনারা বলুন? দলের জন্ম কোথায় হয়েছে? যে ক্ষমতায় থেকে ক্ষমতার সুবিধা ভোগ করে আপনাদের দলের জন্ম হয়েছে। আবার কথা বলছেন বড় বড়, হ্যাঁ বড় বড় কথা বলছেন। আপনারা সুষ্ঠু নির্বাচন হলে আপনারা অবস্থা খুবই খারাপ জনক অবস্থা তৈরি হবে। আপনারা আপনারা সবচেয়ে সুবিধা ভোগ করে এখন বিভিন্নভাবে প্রভাবকাণ্ডা ছড়াচ্ছেন। এই ছাত্র জনতার যারা এখন নেতৃত্ব দিচ্ছে, যারা এনসিপিকে নেতৃত্ব দিচ্ছে, তাদেরকে আপনারা বিভিন্নভাবে অমূল্যায়ন করছেন, বিভিন্ন কুৎসা রটাচ্ছেন। আপনাদের মনে রাখতে হবে, তাদের ঘাড়ে পাড়া দিয়েই আজকে আপনারা বড় বড় কথা বলতে পারছেন, নির্বাচনের স্বপ্ন দেখতে পাচ্ছেন। আপনারা দু হাজার নয় থেকে দু হাজার এই চব্বিশ পর্যন্ত কি করেছেন আপনারা? কত আন্দোলন সংগ্রাম করেছিলেন? আপনার দলের চেয়ারপারসন, আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে আপনার ছক তৈরি করেন, মাস্টার মাইন্ড উনি পেছন থেকে কাজ করেন। এই সতেরো বছর কিভাবে পেছন থেকে কাজ করলেন? কোনো কাজ তো হলো না। তখনও তো কূটকৌশল করেছিলেন, বিভিন্নভাবে আপনারা আপনাদের পরামর্শ দেওয়া হয়েছিল, বিভিন্নভাবে লন্ডন থেকে ফোন আসছিল। এই সতেরো বছর তো কিচ্ছু করতে পারেননি হাসিনা সরকারকে, কিছু করতে পেরেছিলেন? ছাত্র জনতা এই দেড় মাসে, এক মাসের কিছু বেশি সময়ে সরকারকে পতন করিয়ে ফেললো, আর আপনারা পেছন থেকে সব করেছেন। আপনারা আপনাদের কি মনে আছে ফখরুল ইসলাম আলমগীর সাহেব দু হাজার চব্বিশের তিন আগস্ট একটি বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যটা এখনও ইউটিউবে আছে। তিনি বলেছিলেন, সংবাদ সম্মেলন করে বলেছিলেন, এই আন্দোলনের সাথে কোনোভাবে বিএনপি জড়িত নয়, এই ছাত্র জনতা আন্দোলনের সাথে বিএনপি কোনোভাবে জড়িত নয়। কিসের ইঙ্গিত বহন করে আপনারা বড় বড় কথা বলছেন? সেই ভিডিওটা কিন্তু এখনো আছে। বিএনপির মহাসচিব, ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন বলেছিলেন, এই আন্দোলনের সাথে, ছাত্র জনতার আন্দোলনের সাথে আমাদের নৈতিক সমর্থন আছে, কিন্তু ছাত্র জনতার আন্দোলনের সাথে আমরা কোনোভাবেই সম্পৃক্ততা না। আপনারা তো কোনোভাবে সম্পৃক্ত ছিলেন না, আর এখন বড় বড় কথা বলছেন, সব আপনারা করে ফেলেছিলেন। এখন এই জুলাই আন্দোলনের প্রত্যেক দিন কর্মসূচি আপনাদের আছে, পহেলা জুলাই থেকে পাঁচ পাঁচ আগস্ট পর্যন্ত প্রতিটা দিন আপনাদের কর্মসূচি আছে। আর অথচ সামান্য কিছু টাকা এই ছাত্র জনতা যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারকে সাহায্য করবার জন্য কথা বললেন না, বিচারকে ত্বরান্বিত করবার জন্য, গতিশীল করবার জন্য সরকারকে চাপ দিলেন না। চাপ আপনারা কোথায় দিচ্ছেন? নির্বাচন কবে হবে ঘোষণা করতে হবে, সিইসির সাথে কি কথা হলো প্রধান উপদেষ্টার, সে কথা জাতির সামনে খোলাসা করতে হবে। আরে ভাই, নির্বাচন কেন? সতেরো বছর তো আঙ্গুল চুষেছিলেন, আঙ্গুল কিছু করতে পেরেছিলেন? কথা তো বলতে হয় না, কিন্তু কথা পেরেছিলেন? কিচ্ছু পারেননি। আপনাদের দিয়ে কিচ্ছু হবে না। ক্ষমতায় গিয়ে আবার আপনারা ওই নৈরাজ্য তৈরি করবেন। আপনারা দেশকে ভালোবাসেন না, আপনারা দলকে ভাসেন ভালোবাসেন, নিজেকে ভালোবাসেন। দর্শক ভালো থাকবেন, দেখা হবে নিশ্চয়ই আরেকবার।
Channel seven, উজ্জীবিত বাংলাদেশ।